হ্যালো বন্ধুরা, রাধে রাধে। আমি আমার মায়ের বাড়িতে চলে এসেছি, কারণ আমার মা এক মাস যাবৎ বৈশাখী স্নান করেছিল, সেই কারণে আজ জ্যৈষ্ঠ মাসে এসে মা বাড়িতে কিছু ভাগবত ও কীর্তন অনুষ্ঠানের আয়োজন করেছে। আর এদিকে সকাল থেকেই আমার জেঠু আর বাবা নানান কাজের মধ্যে ব্যস্ত রয়েছে। আর ওদিকে দেখো ওদের প্যান্ডেল দাদা তার মাইক বক্স নিয়ে চলে এসেছে, তোমাদের দাদাভাইও এসেছে। তাকে বলা হয়েছিল যেন সকাল সকালে আসে, যেহেতু আমার ভাই বাড়িতে নেই, উত্তরপ্রদেশে গিয়েছে, আজকেই অবশ্য বাড়িতে আসবে, কিন্তু আস্তে আস্তে দুপুর হয়ে যাবে। আর মা সকালবেলা থেকে বাড়িতে ল্যাপা পোছা নানান কাজের মধ্যে থেকে মা এখনও স্নান করে কমপ্লিট করতে পারেনি। আর আমি এসেছিলাম, এসে কিছু রান্নাবান্না এগুলো করেছি বলে মা কিছুটা সময় স্বস্তি পেয়েছিল। দিদাদের বাড়িতে এসে দেখি যে দিদা চাল ডাল ঝাড়ছে, ওই নিমন্ত্রণে দেবে বলে। আর একটা দিদা, মামি আর বৌদি মিলে যে কচু শাক কাটছে, এই কচু শাক ঘন্ট আজকে নিমন্ত্রণ ভোজনের মধ্যে দেবে, কারণ এই দিদাদের বাড়িতে অনেক কচু গাছ আছে, তাই হয়তো এরা সিদ্ধান্ত নিয়েছে যে এই কচু শাক ঘন্টই আজকে নিমন্ত্রণে দেওয়া হবে। আর এদিকে ওই বড় দিদা স্নান করে চলে এসেছে, ফল টল বানাচ্ছে, আর মা তারই মধ্যে স্নান করে রেডি হয়ে ধরো ঠাকুরের আসন সাজাচ্ছে। আর আমার মায়ের তো হাতের কাজ তো খুব সুন্দর, তোমরা তো জানো না বন্ধু। এই দেখতে পাচ্ছ তুলসী মন্দির যে জামাটা বানিয়েছে কত সুন্দর, মা নিজের হাতে বানিয়েছে। আর যেই রাত পঞ্চতত্ত্ব কৃষ্ণ ঠাকুর আসনে বানিয়েছে সেটাও মায়ের নিজের হাতে। আর আমার মায়ের সমস্ত হাতের কাজগুলো অনেক অনেক সুন্দর। মা হাতে যে কাজটাই করে সেই কাজটাই দেখতে একদম সুন্দর হয়, আকর্ষণীয় হয়। এদিকে আমার শাশুড়ি মা চলে এসেছে, আর আমার জেঠিমা দেখি তিলক চন্দন পরাচ্ছে। আমি বলছি জেঠিমা তুমি আমাকে তিলক পরে দাও, কারণ তিলক পরতে তো আমার খুবই ভালো লাগে। আর ছোটোবেলা থেকেই তিলক পরে গোবিন্দ পুজো করতে আমার খুব ভালো লাগে, সেই জন্য জেঠিমা দেখো আমাকে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে। আর এই জেঠিমাও আমাকে ছোটোবেলা থেকেই খুবই ভালোবাসে, আমাকে কোনো কিছুই না দিয়ে জেঠিমা খেত না, জেঠিমা যা কিছুই বানাতো খাবার সবসময় আমাকে দিয়েই খেত। ভীষণ ভালো আমার জেঠিমা। আর আমার বড় জেঠিমা শাশুড়িও এসেছে, আমার খুব ভালো লাগছে। এই জেঠিমা শাশুড়ি এই প্রথমবার আমাদের বাড়িতে আসলো। আর এনার শরীরটা খুব ভালো না, এই জন্য বলছি জেঠিমা তুমি কিছু ভাত খেয়ে নাও, আমি রান্না করেছি ডাল নিরামিষ। তাই জেঠিমা আমার কথা শুনে হ্যাঁ দুটো ভাত খাচ্ছে, খেতে পারে না তাও অল্প দুটো দিয়েছি, তাও আবার তুলে তুলে দিচ্ছে। এর মধ্যে কিছু সাধুভক্ত লোকজন চলে এসেছে, আর আমি আসনে নমস্কার করে বসলাম। এখন আমার মা কীর্তন গান শুরু করবে, কীর্তনের বন্দনাটা মাই করবে। তোমরা তো জানো না যে আমার মা কত সুন্দরভাবে কীর্তন গান করে, কানে না শুনলে তোমরা বুঝতেই পারবে না, আমার বাবাও করে।
গুরু কৃপাহি কেবল গুরু
কৃপাহি কেবল
গুরু
কৃপাহি কেবল।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
আমার খুব ভালো লাগে আর আমি খুব গর্বিত যে আমার বাবা মা কীর্তন গান গায়। কীর্তন গান ছাড়াও আমার বাবা বিভিন্ন ধরনের গান গাইতে পারে। আর আমার বাবা মা যখন কীর্তন গান গায় তখন আমি মন দিয়ে শুনি, আমার খুব ভালো লাগে। আর এই যে মাসিমাকে তোমরা দেখতে পাচ্ছ, এই মাসিমা ভাগবত পাঠ করে। আমাদের গ্রামে আশেপাশে যে যেখানে ভাগবত কীর্তন দিক না কেন এই মাসিমাকে ডেকে নেয়। আর এই যে দাদুকে দেখতে পাচ্ছ, ইনিও সুন্দর কীর্তন গান গায়, বিভিন্ন দেশ বিদেশে গান গেয়ে বেড়ায়। ভীষণ ভালো, আমাদেরই গ্রামের লোক, আমার তো খুব ভালো লাগে। আমাদের বাড়িতে কীর্তন হচ্ছে, সেখানে রান্নাবান্না করলে একটু অসুবিধা হবেই, সেই কারণে পাশেই দাদাদের বাড়িতে রান্না করছে। আর যে দাদা রান্না করছে না, এই দাদা ভীষণ ভালো রান্না করে। গ্রামের প্রত্যেকটা অনুষ্ঠানেই দাদাই রান্না করে। আর যে পায়েসটাকে টেস্ট করছে ও হচ্ছে আমার বন্ধু, আমরা একসঙ্গেই পড়াশোনা করেছি। ও খুব ভালো ছাত্র, এখনও পড়াশোনা করে। আর তোমাদের যে কচুর শাক দেখিয়েছিলাম, সেই শাকটাই দেখো ভাপিয়ে দেখো ঝুড়িতে একটুখানি হয়ে গেছে, এটাকে আবার তেলে দিয়ে রান্না করবে। আর দিদা বলছিল নাকি তোদের ডেকচিটা দিয়ে দে, টাইম কলে জল রেখে দেবো। তাই দেখো দিদা জল রাখছে, কেননা টাইম ভালো জল আনতে গেলে একটু দূরে যেতে হয়, আর কাজের সময় তো অত লোক পাওয়া যায় না, সেই কারণে জলটা তুলে রাখছে। আর গ্রামে কিছু বৌদি কাকিমারা ভাইজিরা দেখো এখানে সবজি বানাচ্ছিল, আমাকেও ডাকছিল, কিন্তু আমাকে আবার ওদিকে সবাইকে বারে বারে চা বিস্কুট করে দিতে হচ্ছে। অবশ্য বাড়িতে অনুষ্ঠান হলে কাজকর্ম করতে আমার খুবই ভালো লাগে, কিন্তু কি করব বলো, একদিকটা তো সামলাচ্ছি, ভাই ছোট ভাই এখনও বিয়ে করেনি, ভাই বউ থাকলে হয়তো এই দিকটা করতো, আমি একটু ওই দিকটায় গিয়ে বসতাম। যাই হোক, চা নিয়ে চলে গিয়েছি, যারা রান্না করছে তাদেরকে দিতে। দাদা বলছে মীনাক্ষী আগে তো চা দিলি না, আমিও তো তাই ভাবলাম দাদা যে আগে দিইনি তো এখন আবার তোমাদেরকে দেই। পাশে যে চেয়ারে বসে আছে ইনি হচ্ছে আমার ভাসুর ঠাকুর, সমাজে ইনিও খুব সুন্দর রান্না করে। আমার শ্বশুরবাড়ি প্রত্যেকটা অনুষ্ঠানে রান্না তো ইনিই করেন। আর এই যে দাদুকে চা দিচ্ছি, এই দাদুটা না খুব মজার, ছোটোবেলা থেকেই অনেক রসিকতা করতো আর খুব ভালোবাসতো। আর পাশে আছে আমার ছোট ভাই, এই ভাইটা না আমার ভীষণ ভালোবাসে, আমার তো দিদি বলেই পাগল, যা বলি তাই শোনে, ভীষণ ভালো আমার ছোট ভাই। আর এই যে দাদু, এই দাদুর তো তুলনাই নেই, ওহ কি মজা যে করতো ছোটো সময় থেকে, শুধু এই আর কিই করতো আমার সাথে। একবার কি করেছিলাম, দোল পূর্ণিমার সময় দিদাকে রং দিতে গেছি, আর দাদু আমাকে ধরে পুরো গোবরের ঘোল খাইয়ে দিয়েছিল। সেই স্মৃতি আমার এখনও মনে পড়ে প্রত্যেকটা রং খেলার মধ্যে, ভুলতে তো জীবনেও পারবো না ছোটোবেলার স্মৃতি। বন্ধুরা, আমার ব্লগ ভিডিওটাকে এখানেই রাখছি, আর আমার প্রত্যেকটা ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে অনুরোধ রইল। সবাই ভালো থেকো, টাটা।